নমস্কার বন্ধুরা, তো আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন আপনাদের ভালো লাগবে কাতলা মাছের সর্ষে পোস্ত রেসিপি। দেখুন এইভাবে আমি করেছি, আপনারা এইভাবে একবার করে দেখবেন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছগুলো, এবার একটা একটা করে দিয়ে দেবো তেলের মধ্যে। মাছগুলোকে আমি ভেজে নেব। সব মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। আস্তে আস্তে উল্টাতে হবে যেন মাছগুলো না ভেঙে যায়। সব মাছগুলো উল্টানো হয়ে গেছে, ভাজা হয়ে গেল মাছগুলো। আমি একটা বাটিতে তুলে নিচ্ছি মাছগুলোকে। দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে মাছগুলো। এবারে দিয়ে দিলাম তেলে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা তেজপাতা। আর এই রেসিপিতে পেঁয়াজটা অবশ্যই বাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এই যে বেটে দিয়েছি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। টমেটোটা একদমই কুচি করে দিতে হবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। এবারে দিয়ে দিলাম পোস্ত বাটা আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। আমি এই রেসিপিতে হলুদ ব্যবহার করব না, সামান্য একটু মাছে দিয়ে রেখেছিলাম মাখানোর সময়, আর কোনো হলুদ আমি ব্যবহার করছি না। এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো সব দিয়ে দেবো। সব মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে মশলার সাথে মাছগুলোকে আমি আরেকবার উল্টিয়ে দিচ্ছি। সব মাছগুলো উল্টানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আমি পোস্ত বাটা। বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিয়েছি, আর কোনো জল দেবো না, এই জলেই রান্না হয়ে যাবে। ঝোলটা ফুটে গেছে, 2 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে। দেখুন ঝোলটা ফুটছে, রেডি হয়ে গেল আমার কাতলা মাছের সর্ষে পোস্ত রেসিপি। এবারে আমি একটা বাটিতে ঢেলে নেব। এই যে বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর এমডি কিচেনে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।